আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। ইউনূস গংরা, ইউনূস এবং আসিফ গংরা বাংলাদেশকে ধ্বংস করে দিয়েছে। অর্থনীতি, শিক্ষা, সামাজিক নিরাপত্তা, যেদিকেই আপনি চোখ যাবে সব কিছুতেই ধ্বংস। কোনো কিছু শিল্প, এক কথায় বাংলাদেশকে প্রায় আমরা যে পাঁচই আগস্টের জঙ্গি হামলার পূর্বে যে অবস্থায় ছিল তার থেকে মিনিমাম ফিফটি ইয়ার্স আমাদেরকে পিছিয়ে দিয়েছে। রিজার্ভ শূন্য, বিদেশি বিদেশি কোনো ইনভেস্টমেন্ট নাই। যদিও সবাই ডক্টর ইউনূস একজন আন্তর্জাতিক মানের ব্যক্তিত্ব, একটি টাকাও উনি আনতে পারেন নাই। আমি চ্যালেঞ্জ দিই আপনাদেরকে, কোথাও কোনো নতুন প্রজেক্ট আছে কিনা, সবই মিথ্যার উপরে ওরা বসে আছে। আজকের ভিডিওটার মেইন জিনিসটা হলো ওদের উদ্দেশ্য সব ধ্বংস হয়ে গেছে, বাকিটুকু এখন প্রবাসী। প্রবাসে যাওয়ার জন্য যে টিকিটের প্রাইসটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কি অবস্থা, টিকিট কত টাকা হচ্ছে, চল্লিশ হাজার টাকার টিকিট দুই লক্ষ টাকা। এখানে ওরা সিন্ডিকেট করে টাকা বানাচ্ছে, তাদের আখের গুজাচ্ছে। গতকালকে আমার ভিডিওতে দেখছেন ওরা খালের মধ্যে রেড কার্পেটে যায়, কোনো কিছু বাকি ওদের আর কোনো কোনো বাকি নেই। এখন লাস্ট জিনিসটা ওরা বিমান নিয়ে সিন্ডিকেট করে। দেখেন দুটো দুটো শর্ট ভিডিও আছে, দেখতে পারবেন। দেখেন
যাতায়াতের বিমান টিকিট এখন সিন্ডিকেটে জিম্মি। কিছুদিন আগেও যাওয়া আসার টিকিটে খরচ চল্লিশ থেকে আশি হাজার টাকা থাকলেও এখন শুধু যাওয়ার জন্য গুনতে হচ্ছে প্রায় দুই লাখ টাকা। ট্রাভেল এজেন্টদের সংগঠন আটাবের দাবি, ভুয়া যাত্রী দেখিয়ে কৃত্রিম সংকট তৈরি করে অস্বাভাবিকভাবে
গুনতে হচ্ছে প্রায় দুই লাখ টাকা। অথচ কিছুদিন আগেও যাওয়া আসার টিকিটে খরচ ছিল চল্লিশ হাজার থেকে আশি হাজার টাকা। ট্রাভেল এজেন্টদের সংগঠন আটাবের দাবি, ভুয়া যাত্রী দেখিয়ে কৃত্রিম সংকট তৈরি করে অস্বাভাবিকভাবে বাড়ানো হচ্ছে টিকিটের দাম। সৌদি
ভিডিওটা দেখলেন আপনারা। ইতিমধ্যেই আসিফ নজরুল মক্কা শরীফে গিয়েছিল সরকারি পয়সায় উমরা করতে। এখন দেখুন হেরম শরীফে তাওয়াফরত অবস্থায় যে প্রবাসীরা কি বলতেছে, ভালো করে খেয়াল করবেন।
সৌদি হজ করতে আইছে, সৌদির টিকিটের দাম বাড়াইয়া হজ করতে আইছে। এই যে সৌদি হজ করতে আইছে। এই যে আসিফ নজরুল স্যার, এই যে আসিফ নজরুল স্যার সৌদির টিকিটের দাম বাড়াইয়া হজ করতে আইছে। এই যে আসিফ নজরুল স্যার সৌদি টিকিটের দাম বাড়াইয়া হজ করতে আইছে। এই যে দেখেন তারে, এই যে তার দল বাহিনী। আসিফ নজরুল স্যার সৌদি হজ করতে আইছে। সৌদির টিকিটের দাম বাড়াইয়া হজ করতে আইছে। এই যে আসিফ নজরুল স্যার দেখেন বাংলাদেশের সৌদি হজ করতে আইছে। এই যে আসিফ নজরুল স্যার, এই যে আসিফ নজরুল স্যার সৌদির টিকিটের দাম বাড়াইয়া হজ করতে আইছে। এই যে আসিফ নজরুল স্যার সৌদি টিকিটের দাম বাড়াইয়া হজ করতে আইছে। এই যে দেখেন তারে, এই যে তার দল বাহিনী।
কিছুদিন আগে এই আসিফ নজরুল সুইজারল্যান্ডে হেনস্থা হয়েছে। হেরাম শরীফে যেখানে আল্লাহর কাছে মাফ, সেখানে মানুষ এতই এদের উপরে অতিষ্ঠ, সেখানেই বলতেছে দেখেন দেখেন টিকিটের দাম। একটি লোক সৌদি আরবের যে ইনকাম, সে যদি টিকিটে যাও যেতেই যদি দুই লক্ষ টাকা যায় খরচ হয়, সেটা তার তিন চার বছরের ইনকাম। একটা লোক প্রবাসে যাবেই কিভাবে? অনেকে আছে ছয় সাত বছর থেকে দেশে আসবে, সেই টিকিটের one way only two lakhs. আবার আপনি আমেরিকা লন্ডন আসেন, এর অর্ধেকও না, কারণ সহজ সরল মানুষ, খেটে খাওয়া মানুষ, এদের কেউ নাই। আপনি যেভাবে ইচ্ছা তা করতে পারেন। এই হলো আসিফ নজরুলদের, আর সে বিশেষভাবে আসিফ নজরুল এই মন্ত্রণালয়ের দায়িত্ব প্রবাসী। দেখেন ওর একটা ভিডিও,
মন্ত্রণালয় বা কোনো দেশ পরিচালনার দায়িত্ব পেতাম, আমি জানি না আমি চেঞ্জ হবো নাকি ভবিষ্যতে, বাট যদি পেতাম, জীবন দিয়ে কাজ করতাম খালি মানুষের হৃদয় জয় করার জন্য। মানুষের হৃদয় জয় করা মানে আল্লাহর।
সে উপদেষ্টা হওয়ার আগে কি বলল, যে সে যদি জীবনে সুযোগ পায়, কিন্তু সুযোগ পেয়ে সে এখন টাকার কুমির। এমন কোনো বাণিজ্য নেই, নিয়োগ আইন কোর্টের তাদের হয়ে গেছে। তবে এটাই আশার কথা, বাংলার মানুষ এখন আর চুপ থাক থাকতেছে না, সবাই জেগে উঠতেছে। যত তাড়াতাড়ি সম্ভব এদেরকে আমাদেরকে ভাগাতে হবে, আমাদের মুক্ত হতে হবে এই জালিমদের হাত থেকে। ভালো থাকবেন, ধন্যবাদ, জয় বাংলা।